নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি নরম তুলতুলে দুধ পুলি। এই পৌষে কিন্তু পিঠে পুলি সবার ঘরে হয়, আর তার মধ্যে অন্যতম দুধ পুলি। আর প্রথমেই উপকরণ দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। এখনকার দিনে ইয়ং জেনারেশনদের কাছে পিঠে পুলি মানেই অনেকটা কঠিন একটা জিনিস, কিন্তু খুব সহজেই বাড়িতে কিভাবে দুধ পুলি বানিয়ে নেবেন আর তাও আবার এত নরম তুলতুলে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি নুন। আর এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে যতক্ষণ না জলটা ফুটে উঠছে। এখানে আমি 5 কাপ মতো জল নিয়েছি, আর সেই একই কাপের 5 কাপ আমি সেদ্ধ চালের গুঁড়ো দিচ্ছি। তবে একবারে কিন্তু 5 কাপ চালের গুঁড়ো দেওয়া যাবে না, সেটাকে একটু একটু করে দিতে হবে আর কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে যাতে চালের গুঁড়োতে কোনো লাম্পস না থাকে। দেখুন এই অবস্থায় আমার আরও 2 কাপ কিন্তু দেওয়া বাকি আছে। এবার আমি দিয়ে দিলাম আরও 2 কাপ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঠিক এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এই গ্যাসের ফ্লেম বন্ধ করা অবস্থাতেই গরম গরম চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গরম থাকা অবস্থায় চালের গুঁড়োটা মিশিয়ে নিলে খুব ভালো কিন্তু মিশিয়ে নেওয়া হবে। এবার চালের গুঁড়োটাকে আমি একটা বাটিতে তুলে ঢাকা দিয়ে রাখলাম। এবার চলুন একটু দুধ জাল দিয়ে নিই। দুধ পুলিতে দুধটা তো অবশ্যই জাল দিতে হবে। আচ্ছা, আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, আর এখানে মোটামুটি 700 থেকে 800 ml মতো দুধ আছে। এবার চলুন পুর বানিয়ে নিই, ওদিকে দুধটা জাল হোক। পুর বানানোর জন্য ফ্রাই প্যানে একটু জল দিয়েছি, কারণ আমি এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি। আর আপনারা যদি ঝোলা গুড় নেন তাহলে তো জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এবার অপেক্ষা করতে হবে গুড়টা মোটামুটি একটু নরম হয়ে আসার। যেই গুড়টা দেখব নরম হয়ে এসছে তখন এখানে দিয়ে দিলাম একটা গোটা নারকেল কোড়ানো। নারকেল কোড়া দিয়ে এবার গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে। মেশাতে মেশাতে খেয়াল করবেন গুড় আর নারকেল একটা আঠা আঠা মতো হয়ে আসবে। ঠিক সেই সময় খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীর অবশ্যই এখানে অপশনাল, না দিলেও চলবে, তবে খোয়া ক্ষীর দিলে পুরটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন পুরটার কিন্তু জলীয় ভাবটা একদম চলে গেছে, একদম শুকনো শুকনো হয়ে এসছে। ঠিক এই সময় কিন্তু পুরটা আমি নামিয়ে নেব। আর পুর যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু পুলির মধ্যে ভরা যাবে না। তাহলে চলুন এইবার আমি ডোটা দেখে নিই, মানে চালের আটার যে ডোটা সেটা। চালের আটার ডোটা কিন্তু একটু উষ্ণ গরম আছে, সেই থাকতে থাকতেই কিন্তু ভালো করে মেশাতে হবে। একটা টিপস দিয়ে দিই আপনাদের, যদি দেখেন বেশি মাত্রায় জলীয় ভাব রয়েছে চালের আটার মধ্যে, তাহলে একটু চালের গুঁড়ো কিন্তু মেশাতে পারেন।
আর যদি দেখেন বেশি ড্রাই হয়ে গেছে তাহলে কিন্তু একটু একটু গরম জলও আপনারা মেশাতে পারেন। আমি এখানে একটু ঘি দিয়ে এবার এটাকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। এটা যতটা ভালো মাখা হবে পুলি কিন্তু ততই সুন্দর হবে আর দুধে ফাটবে না। আর এই ডোটা কিন্তু খুব টাইট মাখা কিন্তু চলবে না, একটু নরম মাখাই রাখতে হবে। এবার হাতে ঘি মাখিয়ে নিয়ে এই ডোটা থেকে পুলির লেচি কেটে নেব। খুব বেশি ছোট আমি লেচি কাটছি না, কেননা আমি আবার খুব বেশি ছোট লেচি পছন্দ করি না। একটু বড় বড় পুলি হবে, ভেতরে অনেকটা পুর থাকবে, তাহলেই না খেতে ভালো লাগবে। চলুন এই যে বাটির মতো গড়ে নিলাম, এইবার এর ভেতরে পুর দিয়ে দেব। পুরটা আপনারা যতটা মনে করবেন দেওয়া যাবে ঠিক ততটাই দেবেন। আর পুরটা একটু ভরে ভরে দিলে খেতে ভালো লাগে, আবার এতটাও ভরা যাবে না যে ফেটে বেরিয়ে যাবে। এবার মুখটাকে ঠিক এরকমভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। যারা কোনো ডিজাইন করতে পারবেন না তারা কিন্তু এভাবেও করতে পারবেন। এখনকার দিনের ইয়ং জেনারেশনরা অনেকেই কিন্তু পারে না যে কীভাবে ডিজাইন দেব না দেব। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। জাস্ট মুখটা বন্ধ করে চারপাশ থেকে শেপটাকে একটু সুন্দর করে দিলেই হবে। আর ভালো করে মুখটা বন্ধ করে দিলে কোনোভাবেই কিন্তু ভেতর থেকে পুর দুধের মধ্যে বেরিয়ে যাবে না আর পুলিগুলোও ফেটে যাবে না। আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে আগে গোল করে নিতে হবে, তারপরে সাইডের ধারগুলো ধরে ধরে বাটির মতো আকার দিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে পুর ভরে দিলাম। পুর ভরে দেওয়ার পরে এটাকে বন্ধ করে দেব। দেখুন, কেউ আপনারা এটাকে গোল করেও বন্ধ করতে পারেন, তবে হ্যাঁ, পুলি একটু এরকম লম্বাটে হলেই দেখতে ভালো লাগে। আর পুলির কথা মাথায় আসলে এই শেপটাই কিন্তু মনে আসে। আমি আজকে খুব সহজ পদ্ধতিটা দেখালাম। যদি আপনারা কেউ পারেন যে এই যে ডিজাইন যেটা থাকে ধারে, তাহলে কিন্তু আপনারা ডিজাইনটা দিয়ে নিতে পারেন। তবে এভাবে করলেও কিন্তু খারাপ লাগবে না আর স্বাদও কিন্তু খারাপ হবে না। তাহলে আমার কিন্তু মোটামুটি সব কটা পুলি রেডি হয়ে গেছে। লাস্ট এই একটা পুলি তৈরি করে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, তাহলেই বুঝে যাবেন। হ্যাঁ, মাথায় রাখতে হবে কোনোভাবেই পুলির ধার বা গায়ের কোনো পোর্শান যেন ফাঁকা না থাকে, অর্থাৎ ফেটে না যায়, তাহলে কিন্তু দুধে বেরিয়ে যাবে। তাই যেখানেই দেখবেন একটু ফাটা ফাটা ভাব আছে, সেটাকে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। আর এভাবে যদি করে নেন তাহলে কোনোভাবেই আর দুধে গিয়ে পুলিগুলো ফাটবেও না আর দুধে পুলির থেকে বেরিয়েও যাবে না পুরটা। তাহলে আমার কিন্তু সবকটা পুলি রেডি করা হয়ে গেছে। পুলিগুলো তো রেডি হয়ে গেছে। চলুন এবার দুধটা দেখি গিয়ে। অনেকক্ষণ বসানো, দেখুন পুরো ওপরটা কিন্তু সর পড়ে গেছে, বেশ মোটা সর পড়েছে। ওই যে ফুল ফ্যাট মিল্ক নিয়েছিলাম না, সেই কারণে। আর দুধটা কিন্তু মোটামুটি একটু কমেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব পুলিগুলো। তবে দুধটা কিন্তু খুব বেশি ঘন করার পরে পুলি দেওয়া যাবে না, কারণ পুলিগুলো দেওয়ার পরে যখন পুলিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে। তাই একটু পাতলা থাকতে থাকতেই দুধের মধ্যে পুলিগুলো দিতে হবে। এবার বুঝবেন কি করে পুলিগুলো সেদ্ধ হয়েছে কি না। যখন পুলিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন পুলিগুলো দেখবেন ওপরে ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন যে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু কিছুক্ষণ পুলিগুলোকে দুধের মধ্যে সেদ্ধ হতে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পাউডার দুধ, সেটা অবশ্যই একটু উষ্ণ গরম দুধের মধ্যে গুলে তারপরে দিয়েছি। এখন দেখুন পুলিগুলো ভেসে উঠেছে, তার মানে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আপনারা কেউ চাইলে এই সময় কিন্তু গুড়েরও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার এই কনডেন্স মিল্কটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর পুলিগুলোকে দুধের মধ্যে এবার টকবক করে ফুটতে দিতে হবে, তাহলেই কিন্তু দুধটা আরেকটু ঘন হয়ে আসবে। তবে খুব বেশি ঘন করা যাবে না, খুব বেশি ঘন হলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু দুধটা একেবারেই মাখা মাখা হয়ে যাবে। আর এই দুধটা পুলির থেকেও যেন বেশি ভালো লাগে খেতে। আমার সাথে কারা সহমত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর তার সাথে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।